মানে NJP তে নামার পরে এই প্রথম পাহাড়। ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে। তবে এই নিচ থেকে দেখা যাচ্ছে না, আর একটু ভালো ভিউ পয়েন্টে যাবো, আগে পেট্রোলটা ভরে নিই, তারপরে আমরা সুন্দর যে ভিউ পয়েন্ট আছে সেটাতে যাবো। তো আমরা এখন যাচ্ছি এখানে একটা কালী মন্দিরে, আর এটা পাহাড়ের অনেকটা উঁচুতে, মানে আমরা এখন যাবো এখানে ঘুরে ঘুরে ফ্রন্ট সাইডে, তারপরে ওর উপরে উঠবো। আর অনেকটা কিন্তু উঁচু মনে হচ্ছে আমার। যেতে যেতেই কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছি অলরেডি, মানে আজ থেকেই আমাদের ঘোরা একদম পুরো শুরু হয়ে গেছে। এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছি যে কি বলবো, মানে খুব ভালো লাগলো। অনেকক্ষণ ধরে গাড়িতে জার্নি করছি, বাট এখন একটা খুব সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেখান থেকে পুরো তিস্তা ব্রিজটা দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাবো, আর একটু বিকেল হয়েছে, বাট দেখো খালি। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমরা ওইখান থেকে, মানে তিস্তা ব্রিজ থেকে আমরা ঘুরে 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 উপরে উঠছি। এখনও উপরে উঠতে হবে। আর একটু জুম করি, দেখো কত দূরে আছে তিস্তা ব্রিজটা। আর এখানকার হাওয়াটা যেন একেবারে অন্যরকম, মানে একেবারে ফ্রেশ। আর আমার বারবার ভয় লাগছে যে আমি যেন নিচে পড়ে গেলেই হয়ে গেল, বাট একদম মুক্ত অক্সিজেন। মানে NJP তে নামার পরে এই প্রথম পাহাড়, আর সেটাও চলো তোমাদেরকে সাথে শেয়ার করি যে এই পাহাড়টাই প্রথম দেখলাম। ওই দেখো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়টাই কিন্তু প্রথম পাহাড় দেখলাম। আর আমাদের গাড়ি এখানে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে পেট্রোল ভরার জন্য। আর ruhi দেখো ওর দাদুর কাঁধে চেপে এখন ঘুরছে। এই পাহাড় দেখতে পেয়েছো তুমি? পাহাড়টা কোথায় দেখতে পেয়েছো? পাহাড় বড় পাড়া কই? হ্যাঁ ঠিক বলেছো, ওই দেখো কত সুন্দর লাগছে। তবে এই নিচ থেকে দেখা যাচ্ছে না, আর একটু ভালো ভিউ পয়েন্টে যাবো, আগে পেট্রোলটা ভরে নিই, তারপরে আমরা সুন্দর যে ভিউ পয়েন্ট আছে সেটাতে যাবো। তো ওখান থেকে দেখতে আরো বেশি ভালো লাগবে। আবার গাড়িতে উঠে পড়তে হবে, আর এখনো কিন্তু অনেকটা যেতে হবে, আর যেতে যেতেই আমরা দেখতে দেখতে যাব। কেমন লাগছে? আমার তো হেভি লাগছে পাহাড়টা দেখে, একদম সেই সেই।
তারপরে আবার বেরিয়ে পড়লাম পাহাড়ের এঁকা বেঁকা রাস্তা দিয়ে। সত্যি বলতে রাস্তাগুলো যেন অন্যরকম ভালো লাগা। পাশের এই বড় বড় পাথরগুলো দেখে মনে হচ্ছে পাহাড়টা কেটেই যেন রাস্তাগুলোকে তৈরি করা হয়েছে। আশেপাশের দৃশ্যগুলো এতটাই ভালো লাগছিল যে আমরা গাড়ি থেকে বাইরেই মুখ বের করেছিলাম বেশিক্ষণ। তারপরেই দাঁড়িয়ে পড়লাম এই মন্দিরটায়।
আমরা এখন যাচ্ছি এখানে একটা কালী মন্দিরে, আর এটা পাহাড়ের অনেকটা উঁচুতে। আর এই দেখো এটা ব্যাক সাইড, তো আমরা এখন যাবো এখানে ঘুরে ঘুরে ফ্রন্ট সাইডে, তারপরে ওর উপরে উঠবো। আর অনেকটা কিন্তু উঁচু মনে হচ্ছে, তো এখন তো বুঝতে পারছি না। আর আমরা যেতে যেতেই কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছি অলরেডি, মানে আজ থেকেই আমাদের ঘোরা একদম পুরো শুরু হয়ে গেছে। আর সত্যি বলতে পাহাড়ের যে লোকেশনটা একদম ফাটাফাটি ফাটাফাটি। ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে।
আমার যেহেতু এটাই প্রথমবার পাহাড়ে ঘুরতে আসা, তার জন্য কিন্তু আমি খুব এক্সাইটেড ছিলাম প্রথম থেকেই। আর পাহাড়ে এসে গাছপালাগুলো দেখে যেন আরো মন ভালো হয়ে গেছে। চারিদিকে সবুজ গাছপালার মধ্যে এই দোকানগুলো যেন অপূর্ব লাগছিল, লাল কালারটা যেন বেশিই চোখে লাগছে। মন্দিরের পাশেই ছিল এই দোকানগুলো।
ওরা তো ওইদিকে মোজা খুলছে, জুতো খুলছে, আর আমি আর ruhi এখন অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি উপরে যাওয়ার জন্য। তো খুব এক্সাইটেড আমরা। এদিকে আয়।
এদিকে দাঁড়া। আর কত বড় বড় দেখো লরিগুলো আসছে,
মানে এখানে এমন পজিশন, যদি একটু বেকায়দা হও তাহলে তোমাকে মেরেই
এই জল নাও,
তাহলেই হয়ে গেল।
চলে যাবে।
হাতে জল নাও।
হ্যাঁ ওকে। মন্দিরের উপর থেকে দেখো নিচটা দেখতে কেমন লাগছে। নিচের গাড়িগুলো ওইখান দিয়ে আমরা ওই রাস্তাটা দিয়ে এলাম। আর এইখানের পাহাড়টা দেখো কত উঁচু, কত বড়, একদম অন্যরকম পুরো।
মন্দিরে যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে মন্দিরটা কিন্তু বেশ পজিটিভ। তবে কিন্তু মন্দিরের সামনের রাস্তাটা বেশ খতরনাক, মানে গাড়িগুলো তো একে স্পিডে যাচ্ছে, তার উপরে আবার টার্নিং। তবে চলো এবার পাহাড়ে কিন্তু আরো মজা করব। পাহাড়ের রাস্তা আর পাহাড়ের ওয়েদার একেবারে অন্যরকম। তার উপরে আবার নেপালি গান চলছে গাড়িতে, আমরা তো সবাই নাচানাচি শুরু করে দিয়েছি, সবাইকারই যেন অন্যরকম একটা মজা হচ্ছিল। আমরা তো ভাবতেই পারিনি প্রথম দিনই আমরা এত ঘুরবো আর এত জার্নি করব।
এত সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছি যে কি বলবো, মানে খুব ভালো লাগলো। অনেকক্ষণ ধরে গাড়িতে জার্নি করছি, বাট এখন একটা খুব সুন্দর ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, যেখান থেকে পুরো তিস্তা ব্রিজটা দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাবো, আর একটু বিকেল হয়েছে, বাট দেখো খালি। প্রায় 1 ঘন্টা হয়ে গেল আমরা ওইখান থেকে, মানে তিস্তা ব্রিজ থেকে আমরা ঘুরে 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 উপরে উঠছি। এখনও উপরে উঠতে হবে। আর একটু জুম করি, দেখো কত দূরে আছে তিস্তা ব্রিজটা। আর কুয়াশা বুঝতে পারছো তো কতটা কুয়াশা, একদম কুয়াশা। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে। ও সত্যি সেই একটা ওয়েদার। আর এখানকার হাওয়াটা যেন একেবারে অন্যরকম, মানে একেবারে ফ্রেশ। আর আমার বারবার ভয় লাগছে যে আমি যেন নিচে পড়ে গেলেই হয়ে গেল, বাট একদম মুক্ত অক্সিজেন যাকে বলে, একদম সেই সেই একদম ফ্রেশ অক্সিজেন। আমাদের চা চলে এসেছে গরম গরম, আর এই লোকেশনে চা, ওইদিকে সূর্য আবার অস্ত যাচ্ছে। আমার চা কই?
চা গিরল হোক,
যা,
একটা পড়ে গেছে।
আমি চা খাবো বললাম আজকে প্রথমবার, আর আজকেই আমি চা পেলাম না।
চা আনতে গিয়ে চাই পড়ে যাচ্ছে।
যা, তুমি কি চা খাবে?
মামামের হাসিটা দেখো,
কেমন লাগছে? কেমন?
চলো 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 ওইদিকে চলো, এবার এদিকে আর থাকা যাবে না। আর সেই ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডাটা
সেই সেই
হাওয়া লাগছে।
আরো বাড়ছে তাই না?
প্রচুর। এবার এবার হ্যাঁ, এবার
ঠান্ডাটা বাড়ছে।
চলো সন্ধ্যের আগে চলে যেতে হবে হোমস্টেতে, নাহলে অন্ধকারে যা এই যা রাস্তা, এমনি এইখানে এখনই ভয় লাগছে সন্ধ্যে।
অন্ধকার হয়ে যাবে। বাপরে ভয়ঙ্কর রাস্তা, মানে সাপের মতন পেঁচানো পেঁচানো।
আর সব থেকে বড় কথা, এই ঠান্ডা ওয়েদারে পাহাড়ের মধ্যে পাহাড়ি চা, গরম
গরম গরম চা।
ও সেই সেই, তোমাকে দেবো, চিন্তা করো না, তোমাকে তো দেবো।
গরম পাহাড়ি চা।
অনেক তো ঘোরা হলো, এবার চলো গাড়িতে আবার উঠতে হবে, আর অনেকটা দূর যেতে হবে, মানে আমাদের হোমস্টেটা একটু অনেকটা দূরে আর অনেকটা উঁচুতে, তো তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমাদেরকে এখন যেতে হবে। আর হাঁপিয়ে গেলাম পাহাড়ে, কিন্তু খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যাচ্ছি, মানে এত উঁচু নিচু, তো তার জন্য একটু বেশি তাড়াতাড়ি হাঁপিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর ক্যারাম বোর্ড খেলছে। হ্যালো, চলো আমাদের গাড়ি ওইদিকে রেডি যাওয়ার জন্য। আর পাহাড়ের ছোট্ট দোকানটাও তোমাদেরকে দেখাই। চলো সবাই রেডি, এবার গাড়িতে আরেকবার উঠে পড়ি, তারপরে আরেকটু যেতে হবে।
এখন আরেকবার একটা বাজারে নামলাম, আর এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি ছোট্ট পাড়া।
হনুমান মন্দির।
ও আচ্ছা, হনুমানজির মন্দির।
হ্যাঁ, ওই জন্যই তোকে ডাকলাম তো আমি।
হ্যাঁ, আর এখানে দোকানে গেছে।
আর এখানে না গায়ে না এক ফোঁটা এক ফোঁটা করে কুয়াশা পড়ছে এখানে গায়ে।
এটা কুয়াশা? আমি তো ভাবলাম বৃষ্টি, আমি তো বৃষ্টি ভাবলাম,
হ্যাঁ, না না, এই কুয়াশাই পড়ছে গায়ে।
সত্যি আমি তো ভাবলাম বৃষ্টি। এখানে একটা হোমস্টে তৈরি হচ্ছে, আর এই হোমস্টেটা মার্কেট, আমার মনে হচ্ছে নিচের দোকানগুলো এগুলো মার্কেট হবে, আর উপরটা হোমস্টে ওরকম টাইপের কিছু হবে।
নিচেটা মার্কেট, পরটা
আমরা তো কেউ ভাবতেই পারিনি আমাদের সাথে এরপরে কি হতে চলেছে। পাহাড়ে এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় ভাবতেও পারবে না। আমরা তো বেরিয়েছিলাম কাফের গাঁও যাওয়ার উদ্দেশ্যে, মানে আমাদের হোমস্টেটা ওখানেই আছে, কিন্তু রাতের বেলা পথ ভুলে একেবারে জঙ্গলের মাঝখানে। আমরা তো সবাই ভয় পেয়ে গেছিলাম। অন্ধকার রাস্তা, তার উপরে আশেপাশে একটাও আলো নেই, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ruhi যদিও ঘুমিয়ে পড়েছে, না হলে ও ভয় পেয়ে যেত। তবে আমরা গাড়ির ভিতরে বসে ভাবছি কি করব, একে তো অচেনা জায়গা, তার উপরে আবার রাতের বেলা।
আমরা ফাইনালি চলে এসেছি, একটু রাস্তা হারিয়ে গেছিলাম, আর এখানে এসে তো একদম অন্যরকম। সকালবেলা কি ভিউ দেখতে পাবো জানি না, বাট এখন যা দেখতে পাচ্ছি হেভি একেবারে। এই দেখো, আমরা এই হোমস্টেতেই থাকবো। আমি তো পুরো কাঁপতে কাঁপতে একটা জিনিস দেখতে যাচ্ছি, মানে এখানটাতে একটা খুব ভালো দৃশ্য আছে, বাট আমি এখনো সোয়েটার পরিনি, তোমাদেরকে আমি দেখাই। প্রচণ্ড ঠান্ডা।
আমার এতটাই ঠান্ডা লাগছিল যে আমি কথাও বলতে পারছিলাম না। তবে হোমস্টের সামনের এইরকম একটা অপূর্ব দৃশ্য দেখতে পাবো আশাই করি। কালকে সকালবেলা নাকি এখান থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে, কি জানি কি হবে, আমি তো খুব এক্সাইটেড।
বলো
জোরে বলো। এই
যা, উঠে পড়ো, উঠে পড়ো। এবার বলো। এবার প্রথমে তো ruhi বললো যে আমি শুরু করবো vlogটা, কিন্তু ruhi vlog স্টার্ট করতে গিয়ে পড়েই গেছে।
ডাকছে রে মনে ডাকছে তোমাকে, এখানে আসো।
আরও কি করছে দেখো, রাতের বেলা এই লনে এখন দৌড়াদৌড়ি করছে।
ঘরে যাবে না মোট কথা, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে।
আয় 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 না, বলে এসো এসো। আচ্ছা শোনো, এখানে আমাদেরকে দেখো, আমি vlogটা করছি কিন্তু এখন যায় না, এখন যায় না ওখানটায়, ওটা লঙ্কা গাছ।
বাবারে, লঙ্কা গাছ, লঙ্কা গাছ, নাক জ্বলবে তো।
আচ্ছা হ্যালো গাইস বলে দাও, এখানে বলো। এই দেখো বলতে বলতে চলে গেল ওইদিকে। প্রথমে তো ভাবছিলাম যে আমি তোমাদেরকে যেখানে থাকছি সেই ঘরটা ট্যুর, মানে রুম ট্যুর। হ্যাঁ বলো, এসো, আসবে তুমি, আসবে। এদিকে শোনো শোনো, খুব ব্যস্ত ruhi, খুব ব্যস্ত। আচ্ছা আমি একবার নিয়ে একবার চল আমরা ঘুরতে যাবো, আর স্টারগুলো দেখতে যাবো। স্টারগুলো না না, এ নাও নাও, যাও পাপার কাছে চলে যাও।
আচ্ছা বরুণকে ডেকে নিয়ে, বরুণকে ডেকে নিয়ে।
মামামকে ডেকে নিয়ে আয়, মামামকে।
আচ্ছা যাবো না, যাবো না, যাবো না, ভুলুকে দেখে আসে, ভুলুকে ভুলুকে ওইদিকে যাবো তো।
ও তো কিছুতেই থাকবে না। তো চলো এখন ফার্স্টেই কটেজগুলোর একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন আছে আর ভিতরটা কেমন। প্রথমে তো বাইরে থেকে দেখাবো, তারপরে ভিতরটা।
কটেজের সামনেই খুব সুন্দর ব্যালকনি আছে, আর সেই ব্যালকনির সামনে কিন্তু আবার অনেক গাছও আছে, দেখতে তো বেশ ভালো লাগছে। মানে আমরা এই হোমস্টেটাতে আছি। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর কটেজগুলো করা আছে। ruhi ওইদিকে তো দৌড়াদৌড়ি করছে, আর প্রতিটি কটেজের সামনে কিন্তু এরকম স্টার লাইট লাগানো হয়েছে। আর ওইদিকে গান বাজছে, আর একটা ফ্যামিলি আছে এখানে আমরা ছাড়াও। আর প্রচুর সুন্দর বাগানটা, মানে রাতের বেলা যে বাগানটার এত একটা অপূর্ব ভিউ সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কটেজটাতে আমরা আছি, এটার ভিউটা কিন্তু ভিতর থেকে আরও ভালো।
এইখানকার বাগানটা দেখে মনে হচ্ছিল গাছগুলো সবগুলোই আমি বাড়িতে নিয়ে চলে যাব। বেশ কিছু ইউনিক ইউনিক গাছ আছে, সাথে চন্দ্রমল্লিকা ফুলগুলো এত সুন্দর ফুটেছে কি আর বলি, চারিদিকেই যেন অপূর্ব সুন্দর দৃশ্য। আর আমি যেহেতু গাছ ভালোবাসি তার জন্য আশেপাশের গাছগুলো দেখে যেন আরো বেশি ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন বাড়ি যাওয়ার সময় অনেক গাছ নিয়ে যাব।
চলো এবার তোমাদেরকে হোমস্টে বা কটেজ যাই বলো, তার রুমগুলো দেখাই। আর রুমগুলোও কিন্তু বেশ ভালো এই কটেজটার মতনই। আর আমরা পুরো একদম কাঠের কটেজে আছি, তো ভিতরটা কিন্তু বেশ গরমও লাগছে। পাশাপাশি দুটো রুমই আমাদের, ছাদের মানে উপরের ঘরেও একটা রুম আছে, তো সেটাও দেখাবো। তার আগে ভিতরটাই দেখি। আর ভিতরে এখানে বোন মনে হচ্ছে ফোনে চার্জ দিচ্ছে।
হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেছে vlog বানাতে বানাতে।
আচ্ছা কেমন লাগলো, মানে এখানে কটেজটা কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, মানে দিনের বেলাতে আরো মনে হয় সুন্দর লাগবে, আর রাতের বেলাতেও সেরকম সুন্দর লাগছে, কারণ চারিদিকে শুধু লাইট আর লাইট, আর তার সাথে ঘরটা পুরো গরম জানো, মানে পুরো ঘরটা হচ্ছে কাঠের,
হ্যাঁ আমি ওটাই বললাম যে কাঠের যেহেতু, তার জন্য একদম পুরো অনেকটা গরম থাকছে।
গরম, আর অনেকটা স্পেস দেখো, একদমই ছোট নয় কিন্তু।
স্পেস, হ্যাঁ
এদিকে একটা ডাবল বেড আছে, ওইদিকে একটা সিঙ্গেল বেড আছে, একটা টেবিল আছে, সাথে এখানে তোমরা যে কোনো জিনিস রাখতে পারো, জামা কাপড়। আর বাথরুমটাও সেরকম সাইজের, আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, এটা সব থেকে বেস্ট।
একদম পুরো পরিষ্কার। আর রুমটা সত্যিই খুব ভালো, দেখো একদম পুরো কাঠের কটেজ।
এর অবস্থা দেখো,
এ কি করছে ruhi, কি করছে?
ওর ঘরটা থেকে বাইরেটা বেশি ভালো লেগেছে, তাই সবসময়
আচ্ছা না সত্যি বাইরেটা তো ভালো লাগছেই, একদম পুরো নেচার।
কিন্তু এই এতটা ঠান্ডার মধ্যে
হ্যাঁ আবার নিয়ে যাচ্ছে মাকে টেনে টেনে।
হাতগুলো ঠান্ডা হয়ে গেছে দেখো না। মামাম তো ঘরে বসে আছে, মামাম যায়নি।
আর এই দেখো ওইদিকে একটা সিঙ্গেল বেড আছে, যেখানে খুব ইজিলি একজন খুব ভালো করে শুতে পারে।
আমি বুঝতে পারছি
হ্যাঁ, খুব ভালো করে শুতে পারবে।
আর এখানে ডবল বেড আছে, এই বেডটাও কিন্তু বেশ ভালো। এখানটা বাথরুম, আর বাথরুমটাও কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, আমরা কি কেউ বাইরে গেছি?
ওইদিকে জানলাটা খোলা আছে।
যাচ্ছে যাচ্ছে।
আর এইদিকে এখন ruhi তোমাদেরকে নিয়ে যাচ্ছে পাশের রুমটা দেখানোর জন্য। চলো চলো তাড়াতাড়ি চলো। পাশের রুমেও কিন্তু সেম, একেবারে সেম ইন্টেরিয়ার, মানে একদম একই রকম। আর এখানেও তাই সিঙ্গেল বেড, আর ওখানে ডবল বেড, আর তার সাথে বাথরুমটা আর দেখালাম না। চলো এবারে উপরটা একবার ঘুরে আসি, মানে উপরের যে রুমটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। যদিও একই রকম মানে সেম প্যাটার্নেরই রুম, কিন্তু এখানটা যেতে হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে। আর উপরের ভিউটাও কিন্তু বেশ ভালো, তো ওটাও দেখাবো, ওটাও বেশ আমার ভালো লেগেছে। আর উপরের রুমটাতে কিন্তু আমি আর ছোটো মামা থাকবো। এখানে আবার কাঠের সিঁড়ি, এটা কিন্তু একেবারে অন্যরকম আর স্পেশাল, তো আমার বেশ ভালো লেগেছে।
এই সিঁড়িটাও বেশ ইন্টারেস্টিং, আর উপরে যেহেতু থাকবো বারবার তো আসা যাওয়া লেগেই থাকছে।
রাতের বেলা ডিনারে ছিল পাহাড়ের কিছু একটা সবজি আর তার সাথে রুটি। হ্যাঁ, ডালটাও কিন্তু গরম গরম বেশ ভালোই লাগছিল। সারাদিন এত জার্নি করার পর খিদেও কিন্তু প্রচুর পেয়েছিল, তাই খেয়ে নিয়ে শুয়েই পড়লাম।
সকালটা ঠিক এত সুন্দর একটা ভিউ দিয়েই শুরু হলো, আর সত্যি বলতে সামনে মানে চোখের সামনে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো একদম এক্সপেক্ট করিনি। আর এই ভিউটাও তো সেই অপূর্ব। চলো একবার কাছ থেকে দেখি, সাথে একটা টাইম ল্যাপসে নেবো, মানে অনেক কিছু করতে হবে এখন, অনেক কাজ আছে।